এক সময় এক ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলের ধারে একটি ছোট্ট গ্রাম। কিছু কাঠুরের দল বসবাস করত। দল বেঁধে জঙ্গলে কাঠ কাটতে যেত। দিনের রোজগারে তাদের সংসার চলত। একদিন সকালে পাঁচজন কাঠুরে একসাথে জঙ্গলে ঢোকে। আকাশ ছিল মেঘালয়, বাতাসে অদ্ভুত নীরবতা, পাখির ডাকও যেন হারিয়ে গিয়েছিল। দলের সবার মনে একটু ভয় কাজ করছিল, কিন্তু রোজগারের কথা ভেবে তারা এগোতে লাগলো। তাদের মধ্যে রতন নামের এক যুবক কাঠুরে ছিল সবচেয়ে সাহসী। সে বলল,
কাজটা তাড়াতাড়ি শেষ করি, বৃষ্টি নামার আগে কাঠ কেটে ফিরে যেতে হবে।
সবাই মাথা নেড়ে কাজে লেগে গেল। তখন হঠাৎ ঝোপের ভেতর থেকে ভেসে এলো গর্জন। সবাই থমকে গেল। কয়েক মুহূর্তের মধ্যে এক বিশাল কালো ডোরকাটা বাঘ ঝোপের ফাঁক থেকে বেরিয়ে এলো। চোখ দুটো জ্বলন্ত আগুনের মতো। কেউ কিছু বুঝে ওঠার আগেই বাঘটি লাফিয়ে দিল রতনের উপর ঝাঁপিয়ে পড়ল। রতন চিৎকার করে উঠল,
বাঁচাও, বাঁচাও!
কিন্তু মুহূর্তের মধ্যে বাঘের ধারালো দাঁত এবং নখে সে মাটিতে লুটিয়ে পড়ল। দলের বাকিরা আতঙ্কে চারিদিকে ছুটতে লাগলো। কেউ গাছের ডালে উঠল, কেউ ঝোপের আড়ালে লুকালো। বাঘ কয়েক মিনিটের মধ্যে রতনকে মেরে ফেলল এবং জঙ্গলে টেনে নিয়ে চলে গেল। আবার চারিদিকে নিঃশব্দ হয়ে গেল এবং বাতাসে বইতে ছিল শুধু রক্তের গন্ধ।
ভয়ে কাঁপতে কাঁপতে সবাই একত্রে হলো এবং সবার মন যেন কেমন লাগছিল। তাদের মধ্যে এক বৃদ্ধ কাঠুরে এসে বলল,
আমরা আর নিরস্ত্র হয়ে এই জঙ্গলে কখনোই আর ঢুকবো না। আজ রতন নিজের সাহসের দাম দিল, কিন্তু এই ঘটনা আমাদের জন্যে বড় শিক্ষা হয়ে দাঁড়ালো।